আমি প্রবাসে থাকি, আমার বিশেষ প্রয়োজনে জায়গাটা বিক্রি করার দরকার হয়ে পড়ছে। তো এখানে আমার পৈতৃকভাবে থ্রি পয়েন্ট ফোর জিরো আর আমার ভাই থেকে ক্রয় সূত্রে কিনা three point four zero, six point eight zero জায়গার পরিমাণ।
ছাতারপাইয়া জিরো পয়েন্ট, ছাতারপাইয়া যে চৌরাস্তা মোড়ে আছে, যার দক্ষিণ পাশে যে রাস্তাটি এটা হচ্ছে আপনাদের গ্রিন পার্ক, মানে আমাদের চৌমুহনী যাওয়ার রাস্তা। আর পশ্চিম পাশের যে রাস্তাটি এটা হচ্ছিল আমাদের সোনামণি যাওয়ার রাস্তা। আর পূর্ব পাশের যে রাস্তাটি ওটা হচ্ছে আমাদের কানকিরহাট যাওয়ার রাস্তা। ছাতারপাইয়া থেকে পূর্ব দিকে কানকিরহাট রোড ধরে আসলে পেয়ে যাবেন ছাতারপাইয়া বহুমুখী উচ্চ বিদ্যালয়। এটা হচ্ছে ছাতারপাইয়া বহুমুখী উচ্চ বিদ্যালয়। আর ছাতারপাইয়া বহুমুখী উচ্চ বিদ্যালয়ের ঠিক পূর্ব পাশে ছয় ডিসিম আশি পয়েন্ট জায়গা বিক্রি করা হবে জরুরি প্রয়োজনে। বর্তমানে দাঁড়িয়ে আছি আমি এক নং ছাতারপাইয়া সোনাকান্দি গ্রামে, ছাতারপাইয়া বহুমুখী উচ্চ বিদ্যালয়ের ঠিক পূর্ব পাশে। যারা যারা আমাকে কমেন্ট করতেছেন যে আশেপাশে জায়গার জন্য, তাদের জন্য আজকের ভিডিওটি। তো আমি এখানে আজকে সন্ধান দেবো ছয় ডিসিম আশি পয়েন্টের একটি জায়গা, স্কোয়ার শেপের একটি জায়গাটা, যে এখান থেকে শুরু। এটা হচ্ছে আপনার ছাতারপাইয়া বহুমুখী উচ্চ বিদ্যালয়, তার পাশে এখানে খালপাড়ের জায়গাটি, এই যে এখান থেকে শুরু জায়গাটি, যে এখান থেকে শুরু। এই যে টিন শেডের অনেকগুলো ঘর আছে যেটা ভাড়া দেওয়া আছে, আপনারা চাইলে এগুলো ভাড়া দিতে পারবেন বা যে কোনো ধরনের বড় বাড়ি করতে পারবেন এবং যে কোনো ধরনের প্রতিষ্ঠান করতে পারবেন। মানে যেহেতু ছাতারপাইয়া বাজারটা পাশে এবং জায়গাটা হচ্ছে স্কোয়ার শেপের, এই যে এখান পর্যন্ত, এখান থেকে এখান পর্যন্ত, এই যে চারপাশে, এই যে ওই পাশেও টিনের অনেকগুলো ঘর করা আছে। এই যে এই জায়গাটি এখনও ফাঁকা, আশেপাশে কয়েকটা টিনের ঘর আছে। তো আপনারা চাইলে এই ঘরগুলো ভেঙে কিন্তু আপনারা নতুন বাড়ি করতে পারবেন বা যে কোনো শিল্প কারখানা বা ফ্যাক্টরি করতে পারবেন বা যে কোনো মার্কেট করতে পারবেন। জায়গা হচ্ছে এখানে সর্বমোট ছয় ডিসিম আশি পয়েন্ট, ঠিক আছে। এবং জায়গার কাগজপত্র সম্পূর্ণ ওকে আছে। আপনারা যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন এবং যিনি এটার মালিক ওনার সাথে কথা বলবেন, কথা বলে দরদাম করে আপনারা জায়গাটি নিতে পারবেন। আমরা এখন কথা বলবো এই জায়গাটির যিনি ওনার আছে, মালিক পক্ষ, ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আমার নাম মোহাম্মদ শাহাদত হোসেন, আমি প্রবাসে থাকি। আমার বিশেষ প্রয়োজনে জায়গাটা বিক্রি করার দরকার হয়ে পড়ছে। তো এখানে আমার পৈতৃকভাবে থ্রি পয়েন্ট ফোর জিরো আর আমার ভাই থেকে ক্রয় সূত্রে কিনা three point four zero, six point eight zero জায়গার পরিমাণ। তো এটা কাগজপত্র এবং দলিল সব কিছু আপডেট করা আছে। তো আপনারা খুব দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
এটা হচ্ছে ছাতারপাইয়া বহুমুখী উচ্চ বিদ্যালয়। তার একটু দক্ষিণে আসলে এখানে একটি কালভার্ট, কালভার্টের পাশে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের যে সাইনবোর্ড আছে, সাইনবোর্ডের ঠিক পূর্ব পাশে হচ্ছে জায়গাটি। এখানে টিনশেড যে ঘরগুলো দেখতেছেন ওই ঘরগুলোর এখানে জায়গাটি ছয় ডিসিম আশি পয়েন্টের জায়গা।
আপনারা চাইলে ছাতারপাইয়া বাজারে সোনামুড়ি হয়েও আসতে পারেন। এটা হচ্ছে সোনামুড়ি চৌরাস্তা, আর সোনামুড়ি চৌরাস্তা থেকে দক্ষিণে যে রাস্তাটা গেছে এটা হচ্ছে ছাতারপাইয়া রোড।